নাদিয়া, গরম ডাল ঠান্ডা হইবে আস্তে আস্তে। এই সে আমাদের ওয়াজের মাহফিলের স্টেজ ব্যানারটা, জনাব মোহাম্মদ সালেহ আহমদ পাঠান আমাদের সভাপতি ছিল, মাহফিলের সভাপতি। এই গোস্ত মজা হয়েছে নি? তবু খালামনির কও আবার গোস্ত দিয়ে দাওয়াত দিত, কই তারবানি? তোমাকে খালামনির কইবা, হ্যাঁ বলে খালামনি ওই যে গোস্ত মজা করে রাঁধছিলেন, আবার দাওয়াত দিয়ে না করে, আবার দাওয়াত খাওয়া মতন করে। হ্যাঁ ও হেন রাঁধছি আমরা, মজা হয়েছে নি? তুমি কও আগে।
জি হুজুর, আমি ডাল খাইমু না।
ডাল কইছো দি কইতে দিছে,
ডাল খাইবা?
এটা বলে কইছে ডাল খাইবা। চকমখোলা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আজকে পহেলা জানুয়ারী পঁচিশ সালের প্রথম দিন, বাচ্চাদেরকে সামান্য একটু মেহমানদারি করতেছে আর কি। সবাই মাদ্রাসাটা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে টিকিয়ে রাখে, এই জন্য দোয়া করবেন। আসলে ভাই আমরা আলেম হয়েছি, কোনো ব্যক্তি তো পৃথিবীতে চিরদিন থাকতে পারে না, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখে, এই জন্য দোয়া করবেন। বাচ্চারা এই মাদ্রাসাগুলোর মাধ্যমে কোরআন শিক্ষা পায়, হাদিসের শিক্ষা পায়, নামাজ রোজা শিখতে পায়, সব কিছু করতে পারে। মজা হয়েছে নি মাইশা? মজা হয়েছে নি কও? তোমাকে খালামুনির কইবা আবার খাওয়াইতে, হ্যাঁ আবার খাওয়াইবো খালামুনি, কষ্ট করে কষ্ট করে আনছে না? খাও খাও, সরম নাই, পেট ভরে খাও, বেশি করে খাওয়ান লাগবো, ঠিক আছে? যারা বেশি করে পড়ে তারা বেশি করে খাইতে পারে। খাইয়া পেটটা একেবারে বড় করে লাইবা, আবার বেশি বেশি পড়বা, আবার বেশি বেশি পড়বা। এই যে মাহফিলের আমাকে স্টেজ ব্যানারটা, কিছু সম্মানিত ব্যক্তিদের নাম দিয়েছিলাম, এই হচ্ছে নামগুলো। এখানে অনেক সম্মানিত ব্যক্তিদের নামগুলো দিয়েছিলাম। যে মাহফিল পরিচালক মাওলানা লুকমান সাহেব দামাত বরকাত মালিয়া, শিক্ষক হোসেন্দি দাখিল মাদ্রাসা, ইমাম ও খতিব হোসেন্দি জামে মসজিদ, আমার বড় ভাই। এরপরে হচ্ছে হাফেজ মাওলানা মাহমুদুর রহমান নাইম, অর্থাৎ আমার বড় চাচার এই একটাই মাত্র ছেলে, এ আমাদের হাফেজ মাওলানা নাইম, সে মাহফিল পরিচালনার দায়িত্বে ছিল তারা দুইজন। আর আমার ছোট চাচার ছেলে আছে, আবার আমার জ্যাঠাতো ভাই আছে।
এই যে হজরত মাওলানা কারি সাইফুল ইসলাম সাহেব, শিক্ষক, দশপাড়া কামিল মাদ্রাসা, দাউদকান্দি, কুমিল্লা, ইমাম খতিব, জায়গির জামে মসজিদ। এরপর আরো আমার চাচাতো ভাইয়েরা আছে, সবাই আছে আর কি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটির জন্য সবাই দোয়া করবেন। বাদ দাও, যে যে লইব ভাত, পেট ভরে খাইতে ফার্স্ট। মারিয়া, তোমার ভাইয়া কি পানিতে পড়ে গেছিল?
না, আমার বোন।
তোমার বইনের পানিতে পড়ছিল? পরে কে দেখছে?
তারপরে সবাই দৌড়াইছে।
এরপরে কে উঠাইছে?
হুজুর আলু খাইতাম না। তাহিদ ভাইয়া না, রিশাদ ভাইয়া।
রিশাদ ভাইয়া।
হ্যাঁ।
আচ্ছা, ও এনে রেখে দাও, রেখে দাও, না খাইলে না রেখে দাও, প্লেট রেখে দাও। সবার জন্য আবার মজা করে রানবো। হ্যাঁ, আচ্ছা খাও।